সাঁথিয়া ইউপি সদস্যের বিরুদ্ধে বয়স্ক ও বিধবা ভাতার কার্ডের জন্য টাকা নেবার অভিযোগ। সাঁথিয়া পাবনা থেকে উজ্জ্বল হোসেনের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পাবনার সাঁথিয়া বিভিন্ন প্রকার সরকারি ভাতা দেবার কথা বলে দারিদ্র, অসহায় ও প্রতিবন্ধীদের নিকট থেকে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে একজন মহিলা ইউপি সদস্যের বিরুদ্ধে। টাকা নিয়ে ভাতা করে না দেয়ায় ইউপি সদস্যর দ্বারে দ্বারে ঘুরছে অসহায় মানুষেরা।
নাই, তাও কার্ড বানা দেয় না। আমারও বিধবা দরকার।
আপনি কাকে টাকা দিছিলেন কাটার জন্য?
জামিরনের, জামিরন, হ্যাঁ হ্যাঁ, নিম্বার জামির, বাড়ি বিষ্ণুপুর, বিষ্ণুপুর বাড়ি।
জামিরন মেম্বার, বাড়ি কৃষ্ণপুর। কয় টাকা দিছিলেন?
3000 টাকা দিছিলেন ওই নিম্বার।
3000 টাকা।
হ্যাঁ, নিম্বার বাচ্চাই দিছিল 3000 টাকা। 3000 টাকাই আমি দিয়ে দিলাম। আমি
আপনি তো 3000 টাকা, আমি তো জানি আপনি 300 টাকা দেওয়ার ক্ষমতা নাই, তাহলে 3000 টাকা কিভাবে দিলেন?
3000 টাকা তো আমি কাজ করে নিয়ে এসে আমি কয়েছি তোর কার্ড বানা দেবো না, দে তুই টাকা দিয়ে, আমি টাকা দিয়ে।
উৎকোচের টাকা ফেরত চাওয়ায় পাল্টা হুমকি দেবার অভিযোগ উঠেছে ওই ইউপি সদস্য জামিরনের বিরুদ্ধে। তথ্য অনুসন্ধানে জানা যায়, উপজেলার খেতুপাড়া ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা ইউপি সদস্য জামিরন খাতুন নির্বাচিত হবার পর থেকেই বিভিন্ন অসহায় ব্যক্তিদের নিকট থেকে ভাতার কার্ডের কথা বলে টাকা হাতিয়ে নিয়েছে মর্মে অভিযোগ উঠেছে। ইউনিয়নের হাসানপুর গ্রামের মৃত হোসেন মুন্সির স্ত্রী সড়ক দুর্ঘটনায় আহত অসহায় জয়বাহার খাতুনের নিকট থেকে বিধবা ভাতার কার্ড দেবার কথা বলে ৩,০০০ টাকা উৎকোচ গ্রহণ করেন। দীর্ঘ ৩ বছর হলেও ইউপি সদস্য জামিরন ভাতার কার্ড করে না দিয়ে উক্ত টাকা আত্মসাৎ করে। হতদরিদ্র জয়বাহার খাতুন জানান, অন্যের বাড়িতে কাজ করে মেম্বারকে ৩,০০০ টাকা দেই। টাকার অভাবে ঔষধ না কিনে ওই টাকা জামিরনকে দেই। সে আজ পর্যন্ত আমাকে ভাতার কার্ড করে দেয়নি। টাকা ফেরত চেলে হুমকি দেয়। আমার কোনো ছেলে সন্তান না থাকায় মেয়ের বাড়ি ও স্বজনদের বাড়িতে আশ্রয়ে থাকি। নিজের নেই কোনো মাথা গোঁজার ঠাঁই। খেতুপাড়া ইউপির বিষ্ণুপুর গ্রামের মৃত হোসেন আলীর ছেলে জয়নালের নিকট থেকে বয়স্ক ভাতার কার্ড দেবার কথা বলে ২,০০০ টাকা নিয়েছে। কার্ড না দেয়ায় জামিরন মেম্বারের নিকট টাকা চাইলে সে নানা তালবাহানা করছে। বিষ্ণুপুর গ্রামের মৃত হায়দারের ছেলে নুরুল ইসলাম ভগলা এর নিকট থেকে ৩,০০০ টাকা নিয়েছে জামিরন মেম্বার। তাকে বয়স্ক ভাতার কার্ড করার কথা বলে এ টাকা গ্রহণ করেন। নুরুল ইসলামের স্ত্রী কমেলা খাতুন জানান, লাভের উপর টাকা দিয়ে জামিরন মেম্বারকে দেয়া হয় ভাতার কার্ডের জন্য।
লাভের উপর আনা টাকা পরিশোধ করতে ৯০০ টাকা লাভ দেয়া হয়। ৩ বছর হলেও আমার স্বামীর নামে কোনো কার্ড ইস্যু করা হয়নি। একই গ্রামের প্রতিবন্ধী বারেক শেখ জানান, আমাকে ভাতার কার্ড করে দেবে বলে জামিরন মেম্বার ৩,০০০ টাকা নেয়, সে এখন পর্যন্ত কার্ড করে দেয়নি। বিষ্ণুবাড়িয়া গ্রামের রেজাই, বিষ্ণুপুর গ্রামের আঞ্জাত, কাজেমের ছেলে আব্দুস সাত্তার সহ অসংখ্য মানুষের নিকট থেকে ভাতার কার্ড দেবার কথা বলে উৎকোচ গ্রহণ করেন মহিলা মেম্বার জামিরন খাতুন। এছাড়াও তিনি গর্ভবতী ভাতা দেবার কথা বলে বিষ্ণুপুর গ্রামের হাবিলের স্ত্রী শামীমার নিকট থেকে ৫,০০০ টাকা ও বিষ্ণুবাড়িয়া গ্রামের চতুরের স্ত্রী স্বপ্নার নিকট থেকে ৩,০০০ টাকা গ্রহণের অভিযোগ রয়েছে। এ বিষয়ে অভিযুক্ত জামিরন খাতুন জানান, ভাতার জন্য একজনের নিকট থেকে ২,০০০ টাকা নিয়েছিলাম, সময় হলে তাকে ভাতার কার্ড করে দিব। গর্ভবতী ভাতা বিষয়ে তিনি বলেন, তাদের ভাতা করে দেয়া হয়েছে, তারা এখন মিথ্যে কথা বলছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।